আজকে আমি বানাবো খুবই মজাদার এবং জনপ্রিয় একটি খাবার, সুজি দিয়ে ফুচকা বা পানিপুরি। তো আমি এখানে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। ব্লেন্ডারের জারে নিয়ে আমি এটাকে দুই তিনবার ঘুরিয়ে একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিব। একটা পাত্রে ঢেলে আমি এর ভিতর দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ, চার পাঁচ টেবিল চামচ পরিমাণ টক দই, সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে আমি এটাকে হাত দিয়ে একটু মথে নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা বারবার দিয়ে আমি একটা হাত দিয়ে মথে একটা সফট do তৈরি করে নিব। তো এভাবে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা পাত্রে পরিমাণ অনুযায়ী পানি গরম করে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটা। আলুটা সিদ্ধ করে নামিয়ে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে একটু ম্যাশ করে একটা সাইডে রেখে দিব। কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, ওটা চিপে বিচিটা ফেলে রসটা নিয়ে নিব। দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ গুড়। গুড়টা দিয়ে একটু গলিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া হাফ চামচ করে, চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণ দিয়ে একটু গলিয়ে নিয়ে উপর দিয়ে ধনেপাতা কুচি ছিটিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে একটা মিষ্টি টক রেডি করে একটা সাইডে রেখে দিব। এদিকে ব্লেন্ডারের জারে এক মুঠের মতো ধনেপাতা, পুদিনা পাতা এবং চার টুকরা আদা, পাঁচটা কাঁচা মরিচ, এক চামচ লবণ, একটা লেবু চিপে রস দিয়ে দেবো এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিব। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণ করে। মেখে রাখা ডো থেকে সামান্য পরিমাণ ছোট ছোট লিচি করে আমি এভাবে তেলে ভেজে নিয়েছি, এটা দিয়ে দিব। হাফ লেবু কেটে দিয়ে দিব। দিয়ে একটা টক রেডি করে সাইডে রেখে দিব। এবার বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে ময়দাটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে চেপে মথে নিব। চেপে চেপে চটকে খুব ভালো করে ময়দাটাকে আমি একটু মথে নিব। তো মথে নিয়েছি। এবার আমি অর্ধেক পরিমাণ ডো এখান থেকে হাতের ভিতরে নিয়ে দুই আঙুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু রুটির মতো করে নিব। করে নিয়ে আমি এটাকে একটা বেলন দিয়ে বেলে আমরা যেভাবে বাসায় নর্মালি রুটি বানিয়ে থাকি সেভাবে একটা পাতলা রুটি বানিয়ে নিব। তো সুজি দিয়ে এভাবে খুব মজাদার একটা পানিপুরির রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো এখানে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটা কুকি কাটার নিয়েছি, এটা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে চেপে চেপে ফুচকাগুলোকে কেটে নিব। তো এভাবে করে আমি সবগুলো ফুচকা কেটে নিয়েছি। এবার উপর দিয়ে একটা বেলুন দিয়ে বেলে আবারও একটু এটাকে পাতলা করে নিব। তো এভাবেই আমি সবগুলো ফুচকা বানিয়ে নিয়েছি পাতলা করে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে, তেলটা গরম হলে একটা একটা করে ফুচকা তেলের ভিতরে দিয়ে দিব। চুলার আগুনটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি আস্তে আস্তে ফুচকাগুলোকে ভেজে নিব। এভাবে করে চুলার আগুনটা একদম লো রেখে ফুচকাগুলো ভেজে নিলে অনেকক্ষণ যাবৎ ফুচকাগুলো একদম মুচমুচে থাকে। তো এভাবে করে আমি ফুচকাগুলোকে ভেজে নিয়েছি, একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এভাবেই আমি সবগুলো ফুচকা ভেজে নিয়েছি। তো সুজির এই ফুচকার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি ফুচকার সঙ্গে খাওয়ার জন্য এখানে আলু ভর্তাটা করে নিয়েছি। যেভাবে আমরা নর্মালি বাসায় আলু ভর্তা করে থাকি একদম সেভাবেই করে নিয়েছি। তো এবার আমার রেসিপিটা পুরোপুরি রেডি। আমি একটা ফুচকা ভেঙে আপনাদের আওয়াজটা শুনিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। তো আমার এরকম সহজ সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই পেজটাকে ফলো দিয়ে লাইক করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।